আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে সবচেয়ে দ্রুত সময়ের মধ্যে বৃত্তের একটি সমীকরণ থেকে বৃত্তের কেন্দ্র, ব্যসার্ধ, বৃত্তের ধ্রুবক পদের মান এবং বৃত্তের খণ্ডিত অংশের এক্স অক্ষ বা ওয়াই অক্ষের খণ্ডিত অংশের যে জ্যা এর দৈর্ঘ্যটা আছে সেই দৈর্ঘ্যটা খুব সহজে খুব শর্টকাটে নির্ণয় করা যায়। তো তোমরা এই টপিকটা খুব ভালো করে শিখে নাও, কেননা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এই টপিক থেকে তোমার একাডেমিক এবং অ্যাডমিশন সব জায়গাতে তোমার প্রশ্ন আসবে। এই টপিক থেকে তোমার একাডেমিকের সিকিউ এমনকি এমসিকিউ মাস্ট আসবে। আর অ্যাডমিশনের ক্ষেত্রে এই টপিক থেকে তোমার একটা এমসিকিউ আসবে, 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 এটা সবসময় আসে। তোমরা যদি এমসিকিউগুলো সলভ করো তাহলে সেখানে দেখতে পারবা। তাহলে দেখো আমরা আজকে পড়বো হচ্ছে বৃত্ত। বৃত্ত সংক্রান্ত আমরা খুঁটিনাটি অনেক কিছুই শেখার চেষ্টা করি, কিন্তু আমাদের স্বল্প সময়ে আমরা যতটুকু পারি তোমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা দেখো, বৃত্ত আমরা আশা করি সকলেই চিনি। বৃত্তের একটা সংজ্ঞা আছে। বৃত্ত সংজ্ঞাটি হচ্ছে নির্দিষ্ট বিন্দু থেকে নির্দিষ্ট দূরত্বে সমান দূরত্বের, নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্বে এর বিন্দুগুলো ছেদকে নিয়ে ছেদকে সমষ্টিত ক্ষেত্রকে কি বলা হয়? বৃত্ত বলা হয়। তাহলে তোমরা সবাই জানো বৃত্ত এরকম একটা অংশ, এটা হচ্ছে এটা যদি কেন্দ্র হয় তাহলে এখান থেকে দূরত্ব কি সবসময় সব জায়গাতে কি সমান, আর এই দূরত্ব হচ্ছে কি ব্যসার্ধ আর। আচ্ছা আমরা থিওরি পড়বো না, আমরা জাস্ট শুধু এখানে কিছু শর্টকাট পড়বো, সেটা এদিকে মনোযোগ দিচ্ছে। হ্যাঁ, তাহলে দেখো বৃত্তের সাধারণ সমীকরণ আছে একটা, বৃত্তের একটা সাধারণ সমীকরণ আছে, তোমরা যারা ইন্টারমিডিয়েট লেভেল স্টুডেন্ট তারা জানো। হ্যাঁ, x square plus y square plus 2gx plus 2fy plus c। এখানে সি হচ্ছে ধ্রুবক, আর হচ্ছে জি এবং এফ হচ্ছে কি আমাদের এখানে কেন্দ্র, বৃত্তের কেন্দ্র, আর হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এটা হচ্ছে দ্বিঘাত চলক, আর এক্স এবং ওয়াই হচ্ছে একঘাত চলক, তাই না? এই সাধারণ সমীকরণটা তোমাকে মাস্ট মুখস্থ করে রাখতে হবে। এটা যদি মুখস্থ না রাখতে পারো তাহলে বৃত্ত সংক্রান্ত যত ম্যাথ আছে তোমরা কি করতে পারবে না, সমাধান করতে পারবে না, ঠিক আছে? তাহলে দেখো এখানে এক নম্বর যেটা আছে বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র আমরা কি দ্বারা প্রকাশ করি? মাইনাস জি এবং মাইনাস এফ দ্বারা। আর ব্যসার্ধ হচ্ছে r equal to root over g square plus f square minus c। এটাকে সূত্র আকারে তোমরা একদম মুখস্থ করে ফেলবা। এখন দেখো বৃত্তটা যদি এক্স অক্ষকে স্পর্শ করে, কোনো বৃত্ত যদি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে এর ধ্রুবক পদ সি এর মান হবে জি স্কোয়ার। তাহলে বৃত্তটা কেমন হবে? এক্স অক্ষ, এই দেখো এটা হচ্ছে কি এক্স অক্ষ। যদি বৃত্তটা এমন হয় যে কি হয়েছে, এই একটা অংশ কি হয়েছে আমাদের এক্স অক্ষকে স্পর্শ করছে, তাহলে সেক্ষেত্রে সি এর মান কি হবে? C equal to g square, অর্থাৎ কেন্দ্রে যে জি থাকবে সেই জি এর উপরে স্কোয়ার দিলে কি আমাদের সি এর মানটা পাওয়া যাবে। আর একটা দেখো যদি বৃত্ত ওয়াই অক্ষকে স্পর্শ করে, ওয়াই অক্ষকে স্পর্শ করে, তাহলে এই যে এখানে যদি এরকম একটা বৃত্ত থাকে, হ্যাঁ ধরো এটা না, এটা একটা বৃত্ত, এটা কি এই বৃত্তের একটা অংশ কি করছে, ওয়াই অক্ষ কি করছে, স্পর্শ করছে, সেক্ষেত্রে সি এর মানটা আমাদের কি থাকবে, এফ স্কোয়ার। এগুলো মুখস্থ করতে হবে, একদম মুখস্থ। তারপরে দেখো যদি এমন হয় যে এক্স এবং ওয়াই উভয় অক্ষকে স্পর্শ করে, তাহলে সি এর মানটা কেমন হয়? যদি এমন একটা বৃত্ত থাকে যে এই বৃত্তটা যে কিনা কি করছে, এক্স অক্ষকে স্পর্শ করছে, ওয়াই অক্ষকে কি করছে, স্পর্শ করছে, সেক্ষেত্রে কি হবে, C equal to G square কিংবা এফ স্কোয়ার, তুমি যেটাই দেও না কেন সেটা দিয়ে তুমি মান বের করতে পারবা। তারপরে দেখো ওয়াই অক্ষ থেকে ছেদিত জ্যা এর দৈর্ঘ্য, যদি এমন কোনো একটা বৃত্ত তৈরি হয় যে বৃত্তটা ধরো এরকম একটা বৃত্ত, এই পাশ থেকে ধরো এই একটা বৃত্ত, তাই না, এই যে এই বৃত্তটা কি করছে, ওয়াই অক্ষকে কি করছে, ছেদ করছে, এই একটা বিন্দুতে ছেদ করছে, এই একটা বিন্দুতে করছে। এখন এই যে দূরত্বটা, এই দূরত্বটা কি হবে, √2 root F square minus C. আর যদি এমন হয় যে কোনো একটা বৃত্ত ধরো এই পাশে আঁকে দিচ্ছি, হ্যাঁ, যদি এরকম হয় যে একটা বৃত্ত কি করছে এক্স অক্ষকে, এই যে এই একটা বিন্দুতে একটা বিন্দু, এটা কিন্তু বৃত্তের একটা জ্যা, তোমরা জানো, জ্যা অবশ্যই চেনো তোমরা, হ্যাঁ। তাহলে দেখো এটার যে দূরত্ব হবে সেটা হচ্ছে কি 2 root over G square minus C. তারপরে দেখো আমাদের সি ইকুয়াল টু 0 হলে, অর্থাৎ ধ্রুবক, এই ধ্রুবকের মানটা যদি 0 হয় তো সেক্ষেত্রে আমাদের বৃত্তের মূল বিন্দুটা হবে কি, এই মূল কেন্দ্র হবে, অর্থাৎ কেন্দ্র হবে 0 0, ঠিক আছে, বৃত্ত হবে কি মূল বিন্দুগামী। আর বৃত্তের ক্ষেত্রফল আমরা ছোট ক্লাস থেকে পড়ে আসতেছি, সেটা হচ্ছে কি পাই আর স্কোয়ার। এখানে যে টাইপগুলো আছে তার মধ্যে আমাদের এই কেন্দ্র মাস্ট ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে ব্যসার্ধ মাস্ট ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে কি একশো স্পর্শ করলে সি এর মান কত হবে, অর্থাৎ এই যে ছয়টা, এই প্রথম যে ছয়টা আছে এই ছয়টা তোমাকে মাস্ট বি, সরি এখানে যে সাতটা, এই সাতটা তোমাকে মাস্ট বি মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। তাহলে দেখো আমরা একটা এক্সাম্পল সমাধান করি, তাহলে একটা সমাধান করার মাধ্যমে কি করতে পারো, আমরা এখানে কেন্দ্র কীভাবে বের করতে হয় সেটা তোমাদের শেখাবো। এখন দেখো এখানে একটা সমীকরণ দেওয়া আছে, কি দেওয়া আছে, x square plus y square minus 6x minus 8y minus 75 equal to 0। তাহলে দেখো বৃত্তের সমীকরণের সাথে যদি আমরা সাধারণ সমীকরণের সাথে তুলনা করি তাহলে কি এটা আমাদের সাধারণ সমীকরণের সাথে মিলছে কিনা। দেখো আমাদের সাধারণ সমীকরণ কি আছে, এক্স স্কোয়ার আছে, মানে এখানে কি আমাদের কথা মানে কি মিলাইতে হবে, দেখো দ্বিঘাত চলক আছে কয়টা, দুইটা, দুইটা আছে, হ্যাঁ আছে, দুইটা আছে। তারপরে দ্বিঘাত চলকের সহগ কি আছে, ওয়ান আছে, ওয়ান আছে, এখানে কি আছে, ওয়ান আছে, ওয়ান আছে। আচ্ছা তারপরে দেখো এখানে কি আছে, এক ঘাত চলক আছে, আছে, এখানে আছে, এখানে কি এক ঘাত চলক আছে, দুইটা আছে, এখানে সি ধ্রুবক পদের মান আছে, এখানে কি আছে ধ্রুবক পদের মান আছে। সুতরাং এটাই বৃত্ত, একটি বৃত্তের সমীকরণ। এখন দেখো কিছু কিছু জায়গায় এরকম থাকতে পারতো যে 2x square plus 2y square minus 6x minus 8y minus 75 equal to 0, এটা যদি এরকমভাবে থাকতো তাহলে সেক্ষেত্রে কি এটার সাথে কি এটা মানে বৃত্তের সমীকরণ কিনা, হ্যাঁ, এটাও বৃত্তের সমীকরণ, তবে এখানে একটু কাজ করতে হবে। কি করতে হবে? এই যে 2 আছে না, এখানে কি রাখা যাবে না, 2টা রাখা যাবে না, এই 2টাকে কোনোভাবে তুলে দিতে হবে। তাহলে কীভাবে তুলে যায়? যেগুলো উভয় পক্ষকে আমরা 2 দ্বারা ভাগ করি, 2 দ্বারা ভাগ করি, তাহলে এই 2 দ্বারা ভাগ করলে এখানে 0 0 থাকবে, কিন্তু এটা যদি ভাগ করলে এটা কাটা যাবে, এটা কাটা যাবে, এখানে কি থাকবে? 3 থাকবে, -3x, আর এখানে থাকবে কি -4x। তাহলে কি এই মানটা যখন এই এটা 2 দিয়ে ভাগ করে যে মানটা পাবো সেটা হচ্ছে কি আমাদের মূল বৃত্তের সমীকরণ। এটা কিন্তু বৃত্তের সমীকরণই, ঠিক আছে, বাট মান নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সেই কাজটা করতে হবে। তাহলে দেখো এখান থেকে আমরা কেন্দ্রের মান কিভাবে বের করব। দেখো কেন্দ্রের মান বের করার ক্ষেত্রে এরকম সমীকরণ থাকলে তাহলে আমাদের এই চলকটার কোনো কাজ নাই, এটুকুর কোনো কাজ নাই, ঠিক আছে। তাহলে আমাদের মূল কাজটা কি আছে, আমাদের এই পদটা নিয়ে এই পদটা নিয়ে কেন্দ্রে যখন কেন্দ্র নির্ণয় করবো, ঠিক আছে। তাহলে দেখো আমাদের কেন্দ্র আমরা কি জানি, -g -f। তাহলে সেই ক্ষেত্রে এইখানে কি দেওয়া আছে, এক্স এর সহগ কি দেওয়া আছে, -6, -6 দেওয়া আছে না, আর ওয়াই এর সহগ কি দেওয়া আছে, -8। আমরা কি করব, এখানে এক্স এবং ওয়াই এর সহগকে সর্বদা -2 দ্বারা ভাগ করে দিব। কি দ্বারা ভাগ করব? -2 দ্বারা। এটা একদম মুখস্থ। যদি আমরা -2 দ্বারা ভাগ করি, যে অ্যান্সারটা আসবে, যে বিন্দুটা আসবে, সেই বিন্দুটাই হচ্ছে কি আমাদের -g -f, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের কেন্দ্র। তাহলে দেখো এই বৃত্তের কেন্দ্রটা কি, -2 দিয়ে যদি -6 কে বার করি তাহলে মাইনাস মাইনাসে এটা কাটা যাবে, হ্যাঁ, অর্থাৎ প্লাস হয়ে যাবে। ঠিক আছে, কি 2 দিয়ে 6কে ভাগ করলে কি আছে 3, এখানে কমা দিলাম, আর -2 দিয়ে -8কে ভাগ করলে কি হয় 4। তাহলে এই বৃত্তের সমীকরণটার আমাদের কেন্দ্র হচ্ছে কি 3 4। তাহলে এই 3 4টা কিন্তু হচ্ছে -g -f এর মান। কথা ক্লিয়ার? তাহলে দেখো এই যে কেন্দ্রের মানটা আমরা পাইলাম, এই কেন্দ্রের মানটা পাওয়ার পরে আমরা এখানে কেন্দ্রের মানটা লিখে রাখি 3 4। এই কেন্দ্রের মানটা যে পাইলাম, এই কেন্দ্রের মানটা পাওয়ার পরে কি আমরা এখানে যতগুলো অংশ আছে সেই অংশগুলো দিয়ে সমাধান করতে পারবো না? পারবো। তাহলে একবার দেখো এখানে তাহলে আমরা ব্যসার্ধের মানটা কীভাবে বের করবো। তাহলে ব্যসার্ধের মানটা দেখো কি আছে আমাদের root g root over g, আমাদের জি কি যে এটা জি ইকুয়াল আচ্ছা -g equal to g equal 3 হয়, তাহলে জি ইকুয়াল টু কী হবে -3। কেমন হলো -1 দ্বারা উভয় ভাগ গুণ করে দিছি, গুণ করে দিলে কি মাইনাস মাইনাসে প্লাস, এখানে প্লাস হয়ে গেছে, আর এখানে কি মাইনাস হয়ে গেছে, তাই না? তাহলে দেখো এখানে -3, এখানে আবার সি কিউ লেখার ক্ষেত্রে কিন্তু এখানে -3 স্কোয়ার লিখতে হবে, না তো স্যাররা তোমরা ভুল দেবে, ওর নাম্বার পাবে না তোমরা। তারপরে গেছে -4 স্কোয়ার, এখানে আবার মাইনাস মাইনাস, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবা, এই যে ধ্রুবক পদটা এটা কি এখানে কি -75 লিখবো নাকি এখানে ব্র্যাকেট দিয়ে -75 লিখবো? ব্র্যাকেট দিয়ে -75 লিখতে হবে, কারণ হচ্ছে এখানে ধ্রুবকটা কি আছে ঋণাত্মক আছে, আমাদের সাধারণ সমীকরণে কি জানি আমরা ধ্রুবক এখানে ধনাত্মক আছে, তাই না? তাহলে এইভাবে লিখতে হবে। তাহলে দেখো এটা সম্পূর্ণ কিন্তু রুট ওভার। তাহলে এটার অ্যান্সার বের করি আমরা 3 তিরিকে 9, প্লাস মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস, এটা যেমন জানো। আর তারপরে হচ্ছে কি 4 4 16, রুট ওভার এখানে আছে, মাইনাসে মাইনাসে প্লাস 75, এক্ষেত্রে হচ্ছে 9 আর 16 হচ্ছে 25, প্লাস হচ্ছে 75, তারপরে হচ্ছে 100, এটি রুট ওভার আছে, রুট 100, তাহলে এখানে থাকছে কি আমাদের 100 রুট করলে কত হচ্ছে 10, তাহলে এটা আমাদের অ্যান্সার। তারপরে এখানে দেখো এইভাবে তুমি প্রত্যেকটার মান নির্ণয় করে ফেলতে পারতেছো। তারপরে দেখো যদি এরকম থাকতো, এখানে কি আছে তোমার মাইনাস না দিয়ে এখানে যেগুলো এরকম থাকতো প্লাস সি দেওয়া আছে, হ্যাঁ, তাহলে এই সমীকরণ থেকে যেগুলো এরকম বলতো যে তাহলে এক্স অক্ষকে স্পর্শ করলে, এই সমীকরণ যদি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে ইয়ার ধ্রুবকের মান কত, তাহলে ধ্রুবকের মান এক্স স্পর্শ কি হলো সি ইকুয়াল টু আমাদের জি স্কোয়ার, জি কত যাচ্ছে আমাদের 3 মাইনাস 3 স্কোয়ার ইকুয়াল টু কত আমাদের, তাহলে হচ্ছে 9, লিন ধনাত্মক, তাহলে এখানে কি হতো আমাদের প্লাস 9 হইতো, কথা ক্লিয়ার? তারপর আবার দেখো যদি তাহলে এই সমীকরণটা যদি আমাদের ওয়াই অক্ষকে স্পর্শ করে, ওয়াই অক্ষকে স্পর্শ, তাহলে সি ইকুয়াল টু কী হতো আমাদের C equal to minus 4 F square, ঠিক আছে, মাইনাস 4 স্কোয়ার, তাহলে কী হচ্ছে আমাদের 16, মাইনাস 4 কোথা থেকে আসলো, এফ ইকুয়াল টু যদি মাইনাস এফ ইকুয়াল টু যদি 4 হয় তাহলে এফ ইকুয়াল টু হচ্ছে মাইনাস 4। এটা তোমরা যারা ইন্টারমিডিয়েট লেভেলের স্টুডেন্ট আছো তারা আশা করি বুঝতে পারো, ঠিক আছে। যদি এটা বুঝতে না পারো তাহলে তোমাকে আবার সেই ক্লাস 6-7-এ যে নিয়মগুলো আছে সেগুলো তোমাদের শেখানো প্রয়োজন। হ্যাঁ, তাহলে দেখো এইভাবে দেখো পরে কি আছে আমাদের এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের যে কর্তিত অংশ যেগুলো এই সমীকরণটা থাকে, তাহলে দেখো আমাদের এখানে সি এর মান ধরো দেওয়া আছে কি ছিল আমাদের মাইনাস 75 ছিল, তাই না, ধরো এটা দেওয়া আছে সি এর মান মাইনাস 75। তাহলে ওয়াই অক্ষ থেকে ছেদিত অংশ যেগুলো এই বৃত্তটা যেগুলো তোমার ওয়াই অক্ষকে ছেদ করতো, তাহলে সেক্ষেত্রে ছেদিত অংশের দৈর্ঘ্য কী হইতো 2 into root F square, F square কি আমাদের মাইনাস 4 স্কোয়ার মাইনাস 75, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি আছে 2 ইন্টু রুট ওভার 16, এখানে মাইনাস কিন্তু, ঠিক আছে, এই যে মাইনাস মাইনাস এখানে প্লাস হবে, আর তারপরে দেখো প্লাস 75, অর্থাৎ এই দুটাকে যোগ করে এটাকে ক্যালকুলেশন করে তোমার যেটা আসবে সেটা হচ্ছে কি আমাদের যে দৈর্ঘ্য। তারপরে যেটা আছে সেটা সি ইকুয়াল টু 0 হলে বৃত্তটি কী হবে মূলবিন্দুগামী, আর ক্ষেত্রফল জানোই আমাদের আর এর মান পাইলে আমাদের পাই ইকুয়াল টু কি জানি 3.1416, এটা দেখে কী করো পাই স্কোয়ার আর স্কোয়ার, আর এর মান যেটা থাকবে সেটা হচ্ছে কি স্কোয়ার করে দিবা, ক্যালকুলেটরে চাপ দিবা, যে মানটা আসবে সেটা হচ্ছে কি আমাদের এইটা মান। তাহলে দেখো এই বৃত্তের এই সমীকরণটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাহলে তোমরা এটা খুব মনোযোগ সহকারে একদম কেয়ারফুলি এটা মুখস্থ রাখবে, কারণ এটা এখান থেকে তোমার এমসিকিউ আসবে, সিকিউ আসবে, একাডেমিক পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসবে মাস্ট বি। আচ্ছা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ ম্যাথ টপিক নিয়ে তোমাদের সাথে। ধন্যবাদ সকলকে।